সুপ্রিয় দর্শক, Neuro Fit আপনাদেরকে স্বাগতম। আমি ডাক্তার আরাফাত হোসেন, ফিজিওথেরাপি চিকিৎসক। আজকে আমি কথা বলবো স্ট্রোক নিয়ে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে stroke is the second leading causes of death, অর্থাৎ মৃত্যুর দ্বিতীয়তম কারণ হচ্ছে স্ট্রোক। এবং বাংলাদেশে প্রায় প্রতি এক হাজার জনে এগারো দশমিক তিন নয় জন স্ট্রোক করে থাকেন। স্ট্রোকটা আসলে কি? স্ট্রোক হচ্ছে যদি কোনো কারণে আমাদের মস্তিষ্কে রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায়, রক্তের অভাবে সেখানে কিছু টিস্যুর মৃত্যু ঘটে, যার ফলে আমাদের মস্তিষ্ক তার স্বাভাবিক কার্যক্ষমতা হারিয়ে ফেলে। তখন এই সিচুয়েশনটাকে সাধারণত আমরা স্ট্রোক বলে থাকি। এখন আসি কি কি ধরনের আসলে স্ট্রোক হয়ে থাকে। স্ট্রোক সাধারণত তিন ধরনের হয়ে থাকে, যেমন হ্যামোরেজিক স্ট্রোক, ইসকেমিক স্ট্রোক এবং ট্রানজিয়েন্ট ইসকেমিক স্ট্রোক অথবা টিআইএ। হ্যামোরেজিক স্ট্রোকটা হচ্ছে যদি রক্তনালী ছিঁড়ে গিয়ে আমাদের মস্তিষ্কে রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায়, যার ফলে যেই স্ট্রোকটা করে সেটাকে সাধারণত আমরা হ্যামোরেজিক স্ট্রোক বলি। আবার ইসকেমিক স্ট্রোক হচ্ছে যদি রক্তনালীতে ফ্যাট জমে, অর্থাৎ রক্তনালী ব্লক হয়ে যেই স্ট্রোকটা করে সেটাকে আমরা ইসকেমিক স্ট্রোক বলি। ইসকেমিক স্ট্রোকের পরিমাণটা সাধারণত অন্যান্য স্ট্রোক থেকে বেশি। এছাড়া রয়েছে টিআইএ অর্থাৎ ট্রানজিয়েন্ট ইসকেমিক স্ট্রোক। এটা সাধারণত আমরা মিনি স্ট্রোক বা মাইনর স্ট্রোক বলে থাকি, যার ডিউরেশন কয়েক মিনিট থেকে একদিন পর্যন্ত হতে পারে। এখন জেনে নিব যে কি কি কারণে আসলে স্ট্রোক করে। যেমন স্ট্রোকের কিছু কারণ আছে, যেমন হেড ইনজুরি, হাইপারটেনশন বা অ্যানিউরিজম বা অ্যাথেরোস্ক্লেরোসিস বা সিকেল সেল ডিজিজ ইত্যাদি এই সমস্যাগুলো থাকলে সাধারণত স্ট্রোক হয়ে থাকে। এছাড়াও কিছু রিস্ক ফ্যাক্টর আছে, অর্থাৎ এই এই ফ্যাক্টরগুলো থাকলে সাধারণত একজন রোগী স্ট্রোকের দিকে ধাবিত হয় বা স্ট্রোক করে। যেমন হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ, হাই কোলেস্টেরল বা চর্বির পরিমাণ যদি শরীরে বেশি থাকে, ডায়াবেটিস মেলাইটাস বা ফ্যামিলিগত যদি কোনো হিস্ট্রি থাকে, লাইফস্টাইল প্রবলেম যেমন physical inactivity with heavy diet, অর্থাৎ কেউ যদি খুব বেশি আহার গ্রহণ করেও দৈনন্দিন কাজকর্ম খুবই কম করে। এছাড়াও স্মোকিং, যারা ধূমপায়ী ব্যক্তি, এছাড়াও যারা অবিস অতিরিক্ত মোটা ব্যক্তি, এই লাইফস্টাইল প্রবলেমগুলো থাকলেও আপনি স্ট্রোক করতে পারেন। এছাড়াও রেয়ার কিছু ফ্যাক্টর আছে, যেমন যারা হরমোন থেরাপি নেয় বা হচ্ছে লং টাইম অ্যান্টিকোয়াগুলেন্ট ড্রাগ গ্রহণ করে, তাদের ক্ষেত্রেও স্ট্রোকের ঝুঁকিটা অনেক বেশি। স্ট্রোকের লক্ষণ, স্ট্রোকের লক্ষণগুলো কি? স্ট্রোকের লক্ষণ চিন্তা করলে আমাদের চারটা জিনিস মনে রাখতে হবে। যেমন ফার্স্ট, অর্থাৎ এফ এ হচ্ছে ফেস, কারো মুখ যদি বাঁকিয়ে যায়। এতে হচ্ছে আর্ম, অর্থাৎ হাত যদি উইক হয়ে যায়, হাত যদি উপরের দিকে উঠাতে না পারা বা হাতের মুভমেন্টগুলো যদি করতে খুব কষ্ট হওয়া, অর্থাৎ এস ফর হচ্ছে স্পিকিং প্রবলেম, অর্থাৎ যদি কারো কথা বলতে সমস্যা হওয়া বা কথা বেজে বেজে আসা। T for time to call triple nine. অর্থাৎ এই তিনটি সমস্যা যখন হবে আপনি বুঝে নিতে হবে যে আপনার ফ্যামিলিতে কেউ স্ট্রোক করেছে, তখন আপনার ইমিডিয়েটলি ট্রিপল নাইনে কল দিয়ে হসপিটালে যেতে হবে। এছাড়াও স্ট্রোকের কিছু লং টাইম সিমটম বা কমপ্লিকেশন রয়েছে, সেগুলো হচ্ছে যেমন এক পাশ প্যারালাইসিস হয়ে যাওয়া, ব্যালেন্সের প্রবলেম হওয়া, কোঅর্ডিনেশনের প্রবলেম হওয়া, হাতে সমস্যা হওয়া বা হাত ঝুলে যাওয়া বা হাঁটতে অনেকটা সমস্যা হওয়া, হাত বাউল অ্যান্ড ব্লাডারের প্রবলেম হওয়া, অর্থাৎ প্রস্রাব পায়খানা ধরে রাখতে সমস্যা হওয়া। এখন স্ট্রোকের এই কমপ্লিকেশনগুলোর জন্য বা এই সমস্যাগুলো হলে আপনি কি কি চিকিৎসা নেবেন? স্ট্রোকে সাধারণত দুইটি ট্রিটমেন্ট রয়েছে, একটি হচ্ছে প্রাইমারি ট্রিটমেন্ট আর একটি হচ্ছে সেকেন্ডারি ট্রিটমেন্ট। প্রাইমারি ট্রিটমেন্টে অবশ্যই স্ট্রোকের রোগীকে হসপিটালাইজেশন করতে হবে, মেডিসিন ট্রিটমেন্ট নিতে হবে। যখন রোগীর কন্ডিশন স্টেবল হবে তখন সেকেন্ডারি ট্রিটমেন্টে আসতে হবে। সেকেন্ডারি ট্রিটমেন্ট হচ্ছে ফিজিওথেরাপি। ফিজিওথেরাপির মধ্যে রয়েছে ম্যানুয়াল ফিজিওথেরাপি বা নিউরো রিহ্যাব বা ইলেকট্রোথেরাপি। তবে এই ট্রিটমেন্টগুলোর পাশাপাশি বর্তমানে ফিজিওথেরাপিতে কিছু আপগ্রেডেড ট্রিটমেন্ট এসে যুক্ত হয়েছে, যেমন আরটিএমএস থেরাপি, আকুপাংচার, এনএমএস থেরাপি। অর্থাৎ স্ট্রোকের রোগীকে আমরা সাধারণত হাত এবং পায়ের ট্রিটমেন্ট করলেও ব্রেনের অর্থাৎ মাথার ট্রিটমেন্টটা কিন্তু আমরা করি না। মাথার ট্রিটমেন্টটা করতে হলে আপনাকে আরটিএমএস থেরাপি নিতে হবে। আরটিএমএস থেরাপির মাধ্যমে একটা ডিপ ম্যাগনেটিক স্টিমুলেশন আমাদের ব্রেনে দেয়, যার ফলে আমাদের ব্রেনের যে ড্যামেজ এরিয়াটা আছে, অর্থাৎ যেই টিস্যুগুলো ড্যামেজ হয়ে গিয়েছে তার আশেপাশের যে এরিয়াগুলো আছে সেগুলোকে স্টিমুলেশন দিবে, সেগুলোর মধ্যে একটা নিউরোপ্লাস্টিসিটি ডেভেলপ করবে, যার ফলে পুরো ব্রেনটা আবার রিঅর্গানাইজ হবে এবং ব্রেনটা তার ফাংশন আস্তে আস্তে ফিরে আসবে। অর্থাৎ আমরা হাত এবং পায়ের ট্রিটমেন্টের পাশাপাশি যদি ব্রেনের ট্রিটমেন্টটা করি, একজন স্ট্রোকের রোগী খুব অল্প সময় তার স্বাভাবিক লাইফে ফিরে আসতে পারে। এছাড়াও রয়েছে এনএমইএস থেরাপি, অর্থাৎ নিউরোমাস্কুলার ইলেকট্রিক্যাল স্টিমুলেশন। এটির মাধ্যমে হাত এবং পায়ের যে মাসেলগুলো আছে, মাসেলের মধ্যে যে নার্ভগুলো আছে, নার্ভগুলোকে স্টিমুলেশন দেয়, মাসেলগুলোকে অ্যাক্টিভ করে, যার ফলে একজন স্ট্রোকের রোগীর হাত এবং পায়ের মুভমেন্টগুলো আস্তে আস্তে ফিরে আসে। এছাড়াও আপগ্রেডেড ট্রিটমেন্টের মধ্যে রয়েছে আকুপাংচার। আকুপাংচারের মাধ্যমে একটা ডিপ স্টিমুলেশন হাত এবং পায়ে যায়, যার ফলে যদি স্ট্রোকের রোগীর কোনো ব্যথা থাকে, যদি মাসেলগুলো উইক থাকে, সেগুলো আস্তে আস্তে ব্যথা কমে যায় এবং মাসেলগুলোর স্ট্রেংথ অর্থাৎ শক্তি আস্তে আস্তে বেড়ে যায়। সুপ্রিয় দর্শক, আপনারা যারা বা আপনার ফ্যামিলিতে যদি কেউ স্ট্রোক সমস্যায় ভুগে থাকেন, আমাদের এই আপগ্রেডেড ট্রিটমেন্টগুলো জানতে অথবা স্ট্রোক সম্পর্কিত যে কোনো তথ্য জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।